আপনি এই জায়গা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিম্বারে বসেই কিন্তু তিনি সিয়াসত করেছেন, কথা ঠিক না? হুজুর কথা বলেন, কথা ঠিক আছে না? আল্লাহ রাসূল এই মিম্বারে বসে সিয়াসত করছে না? পুরা রাসূলুল্লাহ জিন্দেগি রাসূল সিয়াসত মানে বুঝেন? রাজনীতি। সিয়াসত মানে কি? রাজনীতি। আল্লাহ রাসূল রাজনীতি করেছেন এই মিম্বারে বসে। অথচ এখন আমাদেরকে, আমাদের এক শ্রেণীর ভাইয়েরা আমাদেরকে জ্ঞান দেয় যে হুজুর রাজনীতি মসজিদের কাম না, এটা এর বাহিরের কাজ। যদি আপনার যুক্তি এটা হয়, তার মানে আচ্ছা মসজিদে আসার সময় সে কি পাক হয়ে আসে নাকি নাপাক হয়ে আসে? বলেন, কথা বলেন, পাক হয়ে আসে না?
পাক হয়ে আছে। জি।
তার মানে এটা পবিত্র জায়গা। আর পবিত্র জায়গাতে কেউ কি পাক কথা বলে না নাপাক কথা বলে? আপনার আমি আপনার আকল থেকে প্রশ্ন করতেছি, আপনি শুধু জবাব দিবেন। মসজিদ পবিত্র জায়গা, যারা আসে তোহারত হয়ে আসে, পবিত্র হয়ে আসে। আর যখন পবিত্র হয়ে আসে, সে এখানে নাপাকি করার জন্য আসে না, সে এখানে পাক পবিত্র জবান থেকে পবিত্র কিছু কথা বলার জন্য এই জায়গায় আসে। কথা ঠিক না?
জি।
আর যদি আপনার কথা ঠিক হয়, এবার আমার যুক্তির জবাব দেন। মসজিদ পাক,
না।
আপনি আসছেন পবিত্র হয়ে, তহারত অবস্থায় আসছেন, পবিত্র অবস্থায় আসছেন, মসজিদে এসে পবিত্র কথা বলার জন্য আসছেন। এবার আপনি বলেন, যদি মসজিদে সিয়াসতের কথা বলা যাবে না, এটা সম্পূর্ণরূপে হারাম। এটা কি? এটা হারাম, এটা বলা যাবে না, এটা না জায়েজ, এটা না, এটা আমাদের কাজ না, এটা ওনাদের কাজ। যদি কথাটা এমন হয়, তো মসজিদের বাহিরে আপনি যেটা করতেছেন এটা কি পাক করতেছেন নাকি নাপাক করতেছেন? কি ভাই কথা বলেন, না হয় না?
জি।
তার মানে এটা নাপাক। তো আমি আপনাকে একটা এলান করি, যদি এটা নাপাক হয়, যেহেতু যেটা মসজিদে জায়েজ নাই, তার মানে এটা বাহিরেও নাপাক। কি বলা ঠিক না? তো আমার কথা হলো, যেটা মসজিদে জায়েজ নাই সেটা বাহিরে জায়েজ হয় কি করে বলেন? আপনি যুক্তির ব্যানার আসেন, কোরআন হাদিসের ব্যানার আসেন, যেটা মসজিদে জায়েজ নাই সেটা বাহিরে জায়েজ হবে কি করে? তার মানে আপনার নাপাক, যেটা করতেছেন ওটাও নাপাক। তো আমি আপনাকে welcome করি, আপনাকে আমি স্বাগতম জানাই, আপনি এটা ছেড়ে কল্যাণের পথে আসেন, এটা ছেড়ে দিয়ে কল্যাণের পথে আসেন। কারণ দেখেন, একটা সময় আপনাদের এই যে বেল্লাল সাহেব এখানে বসা, ওনার দাড়িগুলো একটা সময় কালো ছিল না?
জি।
কথা বলেন, কালো ছিল কি ছিল না?
জি। জি।
মনে হয় ওনার বড় ভাই, ওনার মুখের দাড়িগুলো একটা সময় কালো ছিল কি ছিল না? ছিল না। এই যে আমার মুরব্বী সামনে বসায়, ওনার দাড়িগুলো একটা সময় কালো ছিল কি ছিল না?
জি।
ছিল, ছিল না? ছিল। এই যে রেজওয়ান ভাই এখানে বসা, ওনার মুখের দাড়ি লাল না কালো? এই কথা বলেন, লাল না কালো? কালো। এই যে আমার জাহিদ ভাই এখানে বসা, ওনার দাড়ি কি লাল না কালো? কালো। ওনারটা সাদা, ওনারটা কালো, কারণ কি?
বয়সে। কিসের কারণে? বয়সের কারণে। শুনেন, আপনি ষাট বছরের হায়াত নিয়ে যদি এখানে আসেন দুনিয়াতে, আপনি বাপজান যত কিছুই করেন, যত কিছু করেন, যত কিছু করেন, দাড়ি আপনার কালো থেকে সাদা হবেই হবে। আপনি যত কিছু করেন কালো থেকে সাদা হবে। বয়স আমার এখন তিরিশ, একটা সময় আমি নাবালক ছিলাম, ল্যাংটা গ্রামে হাঁটছি। এখন আমার বয়স তিরিশের কোটায় চলে গেছে। আমার দাড়ি এখন একটু একটু লাল হচ্ছে। সবাই আমাকে দাড়ি সাদা করে দিবে, হয়তো এর আগে চলিয়ে যাবো, জানি না হায়াত কতদিন। কিন্তু দুনিয়াতে যদি আমি প্রথমেই বলেছি, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। যুবক ভাই, আপনি যদি ভালো কিছু করেন তো আপনি জান্নাত পাবেন, আর যদি আপনি খারাপ করেন মনে রাখবেন ফেরেশতার কিন্তু মাত্র বাড়ি আপনার থেকে দূর সরবে না। এটা আপনার জন্য প্রস্তুত। আপনি যত বড় কিছু হন, যত বড় হন, ষাট বছর হায়াত ষাট বছরে যাবেন, ওখানে গিয়ে আপনি শেষ। এই দুনিয়া তামান্দি দুনিয়ার সফর আপনার শেষ। কিন্তু এর আগে আপনাকে সামরা গুছাইতে হবে। তো সামরা গুছানোর জন্য আমাদের সমাজে দেখবেন আমাদের ভাইরা কিছু খেতি করে না, খেতিতে রোপণ রূপে রূপেরা বলেন, ওখানে ধান রোপণ করে না, বিভিন্ন চারা রোপণ করে না, করে। ওখান থেকে ফসল আবাদ হয়, আস্তে আস্তে আবাদ হয়। তারপরে কৃষক এটাকে অনেক চাষাবাদ করে, লালন পালন করার পর কৃষকের ঘরে আসে, কৃষক করে খায়। ঠিক যখন আপনি চলে যাবেন, আপনি চলে যাওয়ার পর দুনিয়াতে আপনার একটা নেকের জমির শ্বাস রেখে দিতে হবে। বলেন কি? জমিন, জমিন, নেকের জমিন, নেকের জমিন বুঝেন? হ্যাঁ, নেকের একটা রাস্তা আপনার জন্য বের করতে হবে। নেকের রাস্তা যদি আপনি বের করতে পারেন তো ওখান থেকে ফসল আসবে। ওখান থেকে কি আসবে? ওই জমিন থেকে আপনার ফসল আসবে। বলেন ওই নেকের জমিন, নেকের ফসলের জায়গার নাম কি বলেন? মাদ্রাসা, মসজিদ। এক কথায় সদকা। এক কথায় কি? সদকা। আপনাকে এখানে আসতে হবে। এই জায়গা যদি আপনি রেখে যেতে পারেন ইনশাআল্লাহ আপনার জন্য বিশাল বড় এক ইমারত দেওয়াল কোঠা করা হবে। আর যদি সব আপনার আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজনের জন্য ব্যয় করে যান, ওয়েল করে যান, দলিল করে যান, কাজীরা তারা ভোগ করবে, আপনি আযাবে ভোগ করবেন। দুনিয়াতে যদি আপনি আপনার দাদা দাদির জন্য একটা খতম করান, আপনি লিখিত রাখেন আপনার ছেলে আপনার জন্য খতম করাবে। হুজুর ঠিক আছে না? আপনার কামা তাদিনু তুদানু, আপনি যা করবেন আপনার প্রজন্ম তাই করবে। আপনি আপনার দাদার নামে একটা খতম করান, আপনার দাদার নামে আপনি একটা সদকা করেন, ঠিক আপনার নাতি দেখতেছে যে আমার দাদা কি করে, এবং অনেক সময় ছেলে মেয়েদের সামনে করবেন, তারা যেন শিখে, তারা যেন শিখে, তারা যেন বুঝতে পারে যে আমার আব্বা কি দিচ্ছে, তারা যেন বুঝে। ওই বুঝ থেকেই যেন তারা শিক্ষা নেয় যে হ্যাঁ, আমার আব্বা এভাবে আমার দাদার জন্য সদকা করে গিয়েছেন, আমার দাদার জন্য দান করে গিয়েছেন, আমরা তো সেই চোখে দেখেছি, তো এইগুলো তো আমার দাদারই সম্পদ, আমার বাবারই সম্পদ, তাহলে আজ আমিও আমার বাবার জন্য দান করি। আপনি যদি দুনিয়াতে বখিলতি করেন, আপনার ছেলে যত বড় যদি আব্দুল কাদের জিলানীও হয়, কোনো কাজ হবে না। অনেক ভালো ভালো মুফতি সাহেবরা দেখবেন তার বাবার কবরের পাশে যায় না, দাদার কবরের পাশে যায় না, ভালো ভালো আলেমরাও যায় না, ভালো ভালো জেনারেল শিক্ষিতরাও যায় না। এটা কি ওই মুহাদ্দিস সাহেবের দোষ? বিলকুল ওনার দোষ নাই, কারণ ওনার বাবা ওনাকে ওই শিক্ষাটা দেয় নাই। কারণ উনি ওনার বাবার জন্য করে নাই বিধে মুহাদ্দিস সাহেব, উনি মুহাদ্দিস, উনি মুফতি সাহেব, উনি ইমাম সাহেব, খতিব সাহেব, সবকিছুই ঠিক আছে, কিন্তু ওনার মন ঠিক নাই, ওদিকে ওনার মন যায় না। কেন যায় না? ওই যে ওনার পূর্বপুরুষ যারা ছিল, আগের যারা ছিল, তারা এটা করে নাই, এ বিধায় সদকায়ে জারিয়া ওনার থেকে আসে না। যদি আপনি করেন তাহলে আপনার জন্য আসবে। প্রিয় হাজিরিন, সদকা অনেক বড় দামি জিনিস। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় উনি মালাকুল মউতের সাথে অনেক সময় কথোপকথন করতেন। তো যখনই মালাকুল মউত ওনার সামনে আসতেন, উনি ওনাকে প্রশ্ন করত, কি আমার সাথে মজা করতে আসছো নাকি আমাকে নিতে আসছো? তখন বলতো, না, আমি আপনাকে আপনার সাথে মজা করতে আসছি। এভাবে একদিন আসতে আসতে হঠাৎ একদিন এসে মালাকুল মউত একেবারে খুব আশ্চর্য অবস্থায়, কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে যে আপনার পাশে যে লোকটি বসা, যে যুবকটি, এ আমার কাছে লিস্ট আছে, কিছুক্ষণের ভিতরে তার জন্য মালাকুল মউত তার সামনে হাজির, অল্প কিছুক্ষণের ভিতরে। এটা বলতে না বলতে ওই যুবক দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে উঠে একটু দূর যাওয়ার পরে একটা পাগল ভিক্ষুক ওনার কাছে এসে বললেন, এ ভাই যুবক, আল্লাহর হস্তে যা পারো আমাকে দাও। কি বলছে? শব্দ খেয়াল করেন, কি বলছে? আল্লাহর হস্তে, আল্লাহর জন্য তুমি আমাকে যা পারো তা দাও। এই যুবক পকেটে যা ছিল বিসমিল্লাহ করে বের করছেন, বের করে দিয়েছেন, দেখেন না কয় টাকা ছিল ওখানে। এরপরের দিন দাউদ আলাইহিস সালাম মজমা ডাকলেন, দেখতেছে ওই যুবক ওখানে বসায়, মালাকুল মউত এসে ওখানে হাজির। তো দাউদ আলাইহিস সালাম প্রশ্ন করলেন মালাকুল মউতকে, কে দোস্ত খবর কি? কয় কি? কয় লোক এখানে কেন?
কারণ তুমি না বলছো আমাকে কালকে যে লোক কিছুক্ষণের ভিতরে তার মৃত্যু হবে, তাহলে এই লোক এখানে কেন? তো কবর থাকার কথা। ওই একই প্রশ্ন আমিও আমার রবকে করছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি মালাকুল মউত, আমিও আল্লাহকে প্রশ্ন করেছি যে ইয়া রব্বের রব্বে কাবা, হে বারি তাআলা, এই যুবকের কথা তো আপনি একটু আগেই বলেছেন তার জান কবজ করার জন্য, এখন আমাকে নিষেধ করতেছেন কেন? তখন রব আওয়াজ দিচ্ছে, তুমি কি দেখো নাই কিছুক্ষণ আগে আমার বান্দা আরেক ভিক্ষুক তার বাসায় এসে বলেছিল যে হে আল্লাহর বান্দা, আল্লাহর জন্য তুমি আমাকে দাও, সে আমার জন্য চেয়েছে, আর আমার এই যুবক সে চাইতে দেরি হয়েছে, তার পকেট থেকে সে বের করতে দেরি করে নাই। আর আমি আল্লাহ তো ওয়াদা করেছি, যারা সদকা করে, যারা দান দেয়, যারা সদকা করে, সদকার বিনিময়ে আমি মুসিবত দূর করে দিই। যেহেতু সে সদকা করেছে, তার সামনে মালাকুল মউত নামের মুসিবত, বলেন তো পৃথিবীর বুকে এর চেয়ে বড় মুসিবত আর কিছু আছে?
না না।
যেহেতু মালাকুল মউত তার সামনে চলে আসছে, এর আগেই সে সদকা করেছে, এবার তো আমার ওয়াদা রক্ষা করতেই হবে। বলেন সুবহানাল্লাহ। বলেন এবার তো আমার ওয়াদা আমাকে রক্ষা করতেই হবে, আমি তো ওয়াদা রক্ষা করব।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি তার হায়াত বৃদ্ধি করে দিয়েছি মৃত্যুবার। তাহলে এখান থেকে আমরা সবক নিতে পারি, আমার হায়াত তো শেষ হয়ে যাবে, কখন শেষ হয় আমি জানি না, আমার সময় একেবারে শেষ।